আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহীন আলম, সিনিয়র শিক্ষক, ইউসিসি হেড অফিস। আজ তোমাদের সঙ্গে আমি ইউসিসি রংপুর শাখা থেকে যুক্ত হয়েছি এবং নিয়মিত ক্লাস নিচ্ছি ইউসিসি রংপুর শাখায়। আজ আমি তোমাদের সাধারণ জ্ঞানের সর্বোচ্চ নাম্বার কিভাবে পাওয়া যায় সেই বিষয় নিয়ে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে তিরিশ নম্বরের প্রশ্ন এসে থাকে এবং এই প্রশ্নে সাধারণ জ্ঞান প্রশ্ন হয় শুধু এমসিকিউ এ, কোনো লিখিত প্রশ্ন এখানে আসে না। তো কিভাবে এমসিকিউ এ তিরিশ নম্বরের মধ্যে ছাব্বিশ, পঁচিশ বা এর কাছাকাছি নাম্বার পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমি একটি গাইডলাইন, পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা জানি যে সাধারণ জ্ঞান অনেক বড় একটি পরিসর, যেখানে থাকে আন্তর্জাতিক, থাকে বাংলাদেশ, এর মধ্যে থাকে বোর্ড বইয়ের প্রশ্ন, এখানে থাকে সাম্প্রতিক বা যাকে আমরা রিসেন্ট ইনফরমেশন বলছি, থাকে সাম্প্রতিক। এছাড়া কিছু বিগত প্রশ্ন এখানে এসে থাকে, কিছু বিগত প্রশ্ন আমরা জানি যে এখানে এসে থাকে, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেন এখানে এসে থাকে। তাহলে আমি তোমাদেরকে আবার বলছি যে সাধারণ জ্ঞানের যে টপিকগুলো থেকে মূলত প্রশ্ন হয় সেটা হচ্ছে আন্তর্জাতিক, বাংলাদেশ, বোর্ড বই, সাম্প্রতিক এবং বিগত প্রশ্ন। এখন এইগুলো কোথায় থেকে কিভাবে পড়লে আমি কমন পেতে পারি? প্রথম কথা হচ্ছে এগুলো তোমাকে ইউসিসি রংপুর শাখা থেকে খুব ভালো মতো এই টপিকগুলো যাতে তোমার একদম মনোপুত হয় এবং তুমি যাতে এই টপিকগুলোতে সর্বোচ্চ নম্বর পাও সেজন্য আমরা তোমাকে সার্ভিস দিব এবং ক্লাসে বুঝিয়ে দিব। কিন্তু আপাতত তোমাদের সবার জন্য আমাদের ইউসিসি রংপুর শাখা থেকে একটি বিশেষ গাইডলাইন ক্লাস যেহেতু নেওয়া হচ্ছে সেজন্য তোমরা এই এখানে আপাতত কিছু বিষয় যাতে উপকৃত হও তা আমি এখানে উপস্থাপন করছি। যেমন আন্তর্জাতিক এবং বাংলাদেশ, এর জন্য বাজারের যে কোনো একটা বই পড়লে যথেষ্ট, অথবা যদি তুমি বই না বুঝো তাহলে আমরা তোমাদেরকে ক্লাসে অবশ্যই সেই বিষয়ে সুন্দর করে লেকচার দেওয়ার চেষ্টা করি। আশা করি ক্লাসে আসলে বইও পড়তে হবে না, ক্লাসে সব ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কেউ নিজে পড়তে চাও বই পড়ে মুখস্থ করতে হবে অল্প সময়ে যদি সম্ভব হয়। আচ্ছা, তারপর হচ্ছে বোর্ড বই। বোর্ড বইয়ের মধ্যে রয়েছে ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, আইসিটি এবং ভূগোল, এই কয়েকটি বিষয় থেকে প্রশ্ন হয়ে থাকে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমার তো ইতিহাস ছিল না, আবার কেউ বলবো আমার ইতিহাস ছিল অর্থনীতি ছিল না, আবার কেউ বলবো আমার তো পৌরনীতি ছিল ভূগোল ছিল না। এখন এইটার সমাধানটা কি? এটার একমাত্র সমাধান, তোমাদের প্রত্যেকেরই এমন ঘটবে, কারোর ইতিহাস থাকবে অর্থনীতি থাকবে না, অর্থনীতি থাকলে ভূগোল থাকবে না। এটার একটাই সমাধান, তোমরা আমাদের ইউসিসি রংপুর শাখায় এই প্রত্যেকটা সাবজেক্টের উপরে সুন্দরভাবে এবং অভিজ্ঞ সম্পূর্ণ টিচার দ্বারা ক্লাস পেয়ে যাবা। তোমার যদি ইতিহাসে কোনো সমস্যা থাকে অবশ্যই সে বিষয়ে তুমি এখানে সম্পূর্ণ একটি ক্লাস পেয়ে যাবা, একটি বলতে সম্পূর্ণ ক্লাস পেয়ে যাবা, অর্থনীতি সম্পূর্ণ ক্লাস পেয়ে যাবা। আশা করি তোমার এই সমস্যাটা আর থাকবে না। এর পরবর্তীতে আমরা যাচ্ছি সাম্প্রতিকে। সাম্প্রতিক বিষয় হচ্ছে, সাম্প্রতিকটা কি? প্রতিদিন যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, অর্থাৎ গত বছর এবং এই বছর, এই প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর উপরে যে প্রশ্ন এসে থাকবে সেটাকে আমরা সাম্প্রতিক প্রশ্ন বলছি। এই সাম্প্রতিক প্রশ্ন মূলত দুইভাবে হয়ে থাকে, একটি অতি সাম্প্রতিক প্রশ্ন, এটি ঐতিহাসিক সাম্প্রতিক প্রশ্ন। এখন অতি সাম্প্রতিক বলতে আমরা কি বুঝি? যেমন আমরা জানি যে বর্তমানে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ হচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়েছে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়েছে। যদি প্রশ্ন আসে ইউক্রেন রাশিয়া যুদ্ধ কত সালে শুরু হয়েছে? বাইশ সালে শুরু হয়েছে। কত তারিখে শুরু হয়েছে? চব্বিশ তারিখে শুরু হয়েছে ফেব্রুয়ারিতে। এটা হলো অতি সাম্প্রতিক। কিন্তু এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষাপটটা কি? যুদ্ধ কি এমনি লেগেছে? এই যুদ্ধের আগের ঘটনা কি? আমরা জানি ইউক্রেন এবং রাশিয়া উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালে একত্রিত হয়ে প্রায় পনেরোটি রাষ্ট্র নিয়ে সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর রাষ্ট্রটি গঠন করেছিল এবং উনিশশো একানব্বই সালে এই রাষ্ট্রটি ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে পনেরোটি রাষ্ট্র হয়ে যায়, যার মধ্যে একটি রাশিয়া, একটি হচ্ছে ইউক্রেন এবং বাকি রাষ্ট্রগুলো আছে মোট পনেরোটি। এই রাষ্ট্রগুলোর দ্বন্দ্ব মূলত একানব্বই সালে ভেঙে যাওয়ার পর থেকেই। এরকম এই যে ইউক্রেন রাশিয়ার যে অতীত প্রেক্ষাপট বাইশ থেকে একানব্বই পর্যন্ত, এর মধ্যে যদি কোনো প্রশ্ন এসে থাকে সেটি ঐতিহাসিক সাম্প্রতিক। আর যদি সাম্প্রতিক যুদ্ধ কত তারিখে লেগেছে, এই যুদ্ধে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কত মানুষ মৃত্যুবরণ করেছে বা এই যুদ্ধের অন্যান্য প্রেক্ষাপট থেকে যদি প্রশ্ন আসে সেটি অতি সেটি একদম অতি সাম্প্রতিক। আর যদি এরকম ইতিহাস থেকে প্রশ্ন এসে থাকে সেটি হচ্ছে ট্রেডিশনাল বা ঐতিহাসিক সাম্প্রতিক। আবার দেখো ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ হচ্ছে। ফিলিস্তিন ইসরায়েল এই যুদ্ধটি শুরু হয়েছে মূলত সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে শুরু হয়েছে। যদি এই তারিখটি চলে আসে তাহলে এটা অতি সাম্প্রতিক। আর যদি ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে এদের মধ্যে সমস্যাটা কি অতীত প্রেক্ষাপট, অর্থাৎ আমরা জানি যে উনিশশো আটচল্লিশ সালে মূলত ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। এই আটচল্লিশ সাল থেকে এই পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে সেখান থেকে যদি প্রশ্ন এসে থাকে তাহলে সেটা ঐতিহাসিক সাম্প্রতিক। আর এই যুদ্ধটা সম্প্রতি শুরু হয়েছে কবে? সাতই অক্টোবর, এটা হচ্ছে অতি সাম্প্রতিক। এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই টাইপের সাম্প্রতিক এসে থাকে, এটি হচ্ছে ঐতিহাসিক সাম্প্রতিক, এটি হচ্ছে অতি সাম্প্রতিক। তো এই সাম্প্রতিক নিয়ে অনেকের মাথা ব্যথা থাকে বা অনেকে পড়তে চায় না। এর কারণটা হলো সাম্প্রতিক পড়তে হয় বিভিন্ন কোচিংয়ে বা আমাদের যদি বড়দের কাছে পরামর্শ নেই যে কিভাবে এই সাম্প্রতিক আয়ত্ত করা যায়, তারা আমাদের পরামর্শ দেয় পত্রিকা পড়তে বা কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে। আচ্ছা, একটা স্টুডেন্ট তুমি এই অ্যাডমিশন জার্নিতে মাত্র সময় পাবা তিন থেকে চার মাস অথবা সর্বোচ্চ আড়াই মাস, তিন চার মাস এরকম সময় পেয়ে থাকো। তো এর মধ্যে তুমি বাংলা শেষ করবা, ইংরেজি শেষ করবা, না সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বাংলাদেশ শেষ করবা? এর মধ্যে আবার সাম্প্রতিক পড়া, পত্রিকা পড়ে পড়ে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে পড়ে সাম্প্রতিক বের করা, যেটি খুবই টাফ বিষয়। সেজন্য তোমাদের জন্য একটি সুখবর হচ্ছে ইউসিসি রংপুর শাখায় প্রতি সপ্তাহে যে ঘটনাগুলো ঘটে যাবে সেই ঘটনাগুলো আলাদাভাবে অভিজ্ঞ সম্পন্ন টিচার দ্বারা নোট করে সেই নোট তোমাদের মধ্যে সার্ভ করা হবে। তাহলে তোমরা এই সাম্প্রতিক পত্রপত্রিকা পড়ে সময় নষ্ট না করে সেই সময়টি তোমরা বাংলা এবং ইংরেজিতে দিয়ে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো বিগত প্রশ্ন, এই যে আন্তর্জাতিক বাংলাদেশ বোর্ড বই সাম্প্রতিকের পাশাপাশি বিগত প্রশ্ন, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যদি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত অর্থাৎ চব্বিশ সাল পর্যন্ত যে পরীক্ষা হয়েছে, সেই চব্বিশের পরীক্ষা অর্থাৎ দশ থেকে চব্বিশ পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে এই প্রশ্নগুলো সলভ করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু পরিমাণ প্রশ্ন তুমি কমন পেতে পারো। এর পাশাপাশি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, রাজশাহী, চট্টগ্রাম সহ গুচ্ছতে এই বিগত প্রশ্ন থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন কিছু পরিমাণ কমন পড়ে যাবে। আর এখন তাহলে আমরা বুঝতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো হয় সেটি মূলত এই কয়েকটি পার্ট থেকে হয়ে থাকে। এখন দেখো যে তোমাদের আরেকটি প্রশ্ন হয়তো থেকে যায় যে আপনি তো বললেন যে বাংলাদেশ থেকে প্রশ্ন আসে, সেই বাংলাদেশ থেকে কোন টপিকগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি তোমাদের সেগুলো লিখে দেওয়ার চেষ্টা করছি। দেখো বাংলাদেশের ভূগোল, অর্থাৎ বাংলাদেশ কোথায় অবস্থিত, বাংলাদেশের সীমান্তবর্তী রাষ্ট্রসমূহ। এরপর হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি থেকে প্রশ্ন এসে থাকে, বাংলাদেশ কবে সৃষ্টি হয়েছে, ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয়টি যুগে ভাগ করা হয়েছে, টারশিয়ারি যুগ, প্লেস্টোসিন যুগ এবং সাম্প্রতিককালে প্লাবন সমভূমি। যারা ভূগোল পড়েছে তারা এই বিষয়গুলো খুবই সুন্দর করে পারবা, আর যারা পড়নি তারা আমাদের কোচিংয়ে আসলে অবশ্যই এই বিষয়গুলো তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আরেকটি টপিক হচ্ছে বাংলাদেশের, দেখো বাংলাদেশের যে পাহাড় পর্বত আছে, পাহাড় পর্বত ভেলি, নদ নদী, নদ নদী, চর, দ্বীপ, এই বিষয়গুলো থেকে প্রশ্ন এসে থাকে। আরেকটা বিষয় এখানে লিখে রাখতে পারো, যেমন হাওর ও বিল, এই বিষয়গুলো থেকে প্রশ্ন এসে থাকে। এছাড়াও রয়েছে বাংলাদেশের ইতিহাস থেকে প্রশ্ন এসে থাকে, একদম ইতিহাস প্রাচীন যুগ থেকে শুরু করে প্রাচীন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত, সেটা সংক্ষিপ্তভাবে বলছি। যেমন আমরা মৌর্য যুগ পড়ব, মৌর্য যুগের পরে গুপ্ত পড়ব, গুপ্তের পরে পাল, পালের পর সেন, সেনের পর মুসলিম শাসন, মুসলিম শাসনের প্রথম দিল্লির সালতানাত, দিল্লির সালতানাতের পরে হচ্ছে স্বাধীন সুলতানি আমল, স্বাধীন সুলতানি আমলের পর হচ্ছে মুঘল শাসন, মুঘলের পর হচ্ছে নবাবী শাসন, নবাবী শাসনের পর আমরা পলাশির যুদ্ধ করব, পলাশির যুদ্ধের পর এই ক্ষমতা নেবে ব্রিটিশরা, ব্রিটিশরা প্রায় দুশো বছর শাসন করবে, উনিশশো সাতচল্লিশ পর্যন্ত শাসন করবে, সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পাকিস্তান আমল। এই হচ্ছে বাংলার সম্পূর্ণ ইতিহাস। তো তোমরা আমাদের কোচিংয়ে আসো, দেখো এই ইতিহাস কিভাবে এক ক্লাসে সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হয়। যাদের ইতিহাস ভীতি আছে, আশা করি দুইটি ক্লাসে বা একটি ক্লাসে ইতিহাস ভীতি তোমার দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে আমরা জানি আরেকটি গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটি হচ্ছে সংবিধান, যাকে বলা হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। Constitution is a supreme law of a country, অর্থাৎ একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন হলো সংবিধান। সংবিধান ছাড়া কোনো বছর কোনো প্রশ্ন হয় না, সংবিধান থেকে প্রশ্ন হয়। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক লিখে দিচ্ছি, উপজাতি, যেখান থেকে প্রতি বছর প্রশ্ন হয়ে থাকে উপজাতি। এছাড়াও রয়েছে বাংলাদেশের সম্পদ, এই সম্পদের মধ্যে রয়েছে কৃষি সম্পদ, বনজ সম্পদ, মৎস্য সম্পদ, এবং আমরা জানি আমাদের খনিজ সম্পদের মধ্যে রয়েছে গ্যাস, কয়লা, গ্যাস, কয়লা, চুনাপাথর, এরকম যে সম্পদগুলো রয়েছে সে সম্পদ থেকে প্রশ্ন এসে থাকে। এছাড়া আমাদের জাতীয় যে বিষয়বলি আছে, জাতীয় বিষয়বলি বিষয়াবলী জাতীয় বিষয়বলির মধ্যে রয়েছে যেমন দেখো জাতীয় পতাকা থেকে প্রশ্ন আসে, জাতীয় সঙ্গীত থেকে প্রশ্ন আসতে পারে এবং জাতীয় দিবস থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় দিবস এবং আমাদের যে প্রতীক রয়েছে এখান থেকে প্রতি বছর ইনশাআল্লাহ একটা প্রশ্ন এসে যাবে। পরবর্তীতে দেখো আরেকটি টপিক লিখছি, সেটি হচ্ছে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু বন্ধু এবং তার রাজনৈতিক জীবন ও তার গ্রন্থসমূহ। বঙ্গবন্ধু উনিশশো বিশ সাল থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তার রাজনৈতিক জীবন আলোচনা করে পড়তে হবে এবং তার তিনটি গ্রন্থ রয়েছে বিখ্যাত, একটি হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন এবং কারাগারে রোজনামচা। এই তিনটি গ্রন্থ সম্পর্কে জানতে হবে। পরবর্তীতে আরেকটি টপিক তোমরা লিখে নাও, সেটা হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি। সংস্কৃতি বলতে এখানে অনেক কিছু রয়েছে, বাংলাদেশের ভাষা, আমাদের ভাষার উৎপত্তি এবং এর মধ্যে রয়েছে আমাদের গান, যেমন আঞ্চলিক গান রয়েছে, যেমন রংপুর অঞ্চলের গান ভাওয়াইয়া গান, ময়মনসিংহ বা নদী অঞ্চলের গান ভাটিয়ালি গান, নওগাঁনে যে গান গাওয়া হয় সেটা হচ্ছে জারি গান, বাঘ তাড়ানোর জন্য গান গাধির গান, এরকম কাফন চোরা গান চট্টগ্রাম নোয়াখালী অঞ্চলে রয়েছে। এবং আমাদের কিছু নৃত্য রয়েছে, দ্বীপ নৃত্য, এবং এছাড়া রয়েছে মণিপুরী নাচ সিলেটের, চাঁপাইনবাবগঞ্জের গম্ভীরা নাচ। এরকম সংস্কৃতি থেকে তোমার প্রতি বছর একটা প্রশ্ন আসবে, আসবে এবং আসবেই। এছাড়া বাংলাদেশের যে টপিক তুমি পড়তে পারো সেটি হচ্ছে বাংলাদেশের অন্যান্য বিখ্যাত ব্যক্তিবর্গ। অন্যান্য বিখ্যাত ব্যক্তিবর্গর মধ্যে রয়েছে তোমরা জানো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, রয়েছে তিতুমীর, রয়েছে আমাদের ভাষা শহীদগণ, রয়েছে আমাদের বীরশ্রেষ্ঠগণ এবং অন্যান্য মুক্তিযোদ্ধাগণ। এরকম এছাড়া রয়েছে ধর্মপ্রচারক অতীশ দীপঙ্কর সহ এরকম বিখ্যাত ব্যক্তি সম্পর্কে পড়লে ইনশাআল্লাহ তোমরা বাংলাদেশ বিষয়াবলীতে এই কয়েকটি টপিক যদি ভালো করে পড়ো সর্বোচ্চ প্রশ্ন কমন পেতে পারো বাংলাদেশ থেকে। তো যাই হোক, আগামী দিনে হয়তো তোমাদের সাথে আন্তর্জাতিক টপিক নিয়ে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।